বন্ধুরা, আগামী 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কিনে আনুন সামান্য এই 6টি জিনিস। তারপর আপনি গাড়ি চাইলে গাড়ি পাবেন, আপনি বাড়ি চাইলে বাড়ি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনার আর্থিক উন্নতি পর্যন্ত সমস্ত কিছুই বৃদ্ধি পাবে। এই জিনিসগুলি আপনি আপনার বাড়িতে নিয়ে আসার পরে এমন অর্থ আসতে শুরু করবে সেটা আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। এবং একই সাথে আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি ও আপনার গৃহে সমস্ত বাস্তুদোষ দূর হবে। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। স্বামীর আয় উন্নতিও বৃদ্ধি পাবে। এবং একই সাথে যদি আপনি আপনার জীবনে কিছু পরিবর্তন করতে চান, তাহলে স্বাস্থ্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনার জীবনের সঙ্গে কিছুটা মানিয়ে নিতে হবে এবং সেই উপায়গুলি আপনাদের জীবনের সঙ্গে যুক্ত করে এগিয়ে চলতে হবে। হয়তো আপনার পরিবারে অনেকেই অর্থ ইনকাম করেন, কিন্তু কোনোভাবে সেই অর্থ আপনি সঞ্চয় করতে পারছেন না। আর এই বিশেষ সমস্যার কারণ হতে পারে আপনার গৃহের বাস্তুদোষ। বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু বস্তুর বিষয়ে আলোচনা করা হয়েছে যে বস্তুগুলি অর্থাৎ যে জিনিসগুলি আমাদের গৃহে আনলে আমাদের গৃহের নেগেটিভ শক্তি খুব সহজেই দূর হয়ে যেতে পারে এবং একই সাথে আপনার গৃহের অর্থনৈতিক সমস্যা এবং আপনার গৃহের কলহ ও দ্বন্দ্ব সমস্যাও দূর হবে। গৃহের মধ্যে একটা সুন্দর বাতাবরণ তৈরি হবে এবং পারস্পরিক সমৃদ্ধিতে আপনারা এগিয়ে চলতে পারবেন। এর ফলে আপনার পরিবার থাকবে রোগমুক্ত, আর্থিক উন্নতি হবে অবধারিত। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে আনুন এই সমস্ত জিনিস। এর ফলে সুনিশ্চিতভাবে মা লক্ষ্মীর কৃপা বর্ষণ হবে আপনার জীবনে, এমনকি আপনাদের জীবনে অর্থনৈতিক দিক থেকে অত্যন্তই শুভ ফল আসবে। সন্ধ্যাবেলায় শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি ভগবান গণেশজির সামনে একটি প্রদীপ জ্বালাবেন। এবং একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই প্রদীপ দিয়ে ভগবান সিদ্ধিদাতা গণেশের আরতি করতে কখনোই ভুলবেন না। এবং ভগবান গণেশজির অত্যন্ত প্রিয় ফুল লাল জবা ফুল। তাই সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি করবেন, ভগবান গণেশজিকে এই ফুল নিবেদন করতে কখনোই ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, ঠিক একইভাবে ভগবান গণেশজির আশীর্বাদও গৃহস্থ বাড়ির ওপর বর্ষিত থাকে, এই দিন পুজো অর্চনা বাড়িতে অবশ্যই করবেন। এবং তারই সাথে সাথে যদি আপনি আপনার সিঁদুরের পাত্রে গোপনে এই জিনিসটি মিশিয়ে দিতে পারেন, তাহলে আপনার জীবনে যাবতীয় সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। আজকের পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব অক্ষয় তৃতীয়ার দিন এই বিশেষ তিথিতে আপনারা এই উপায়টি কিভাবে করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে কখনোই ভুলবেন না। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার দিন কোন ছয়টি জিনিস আনলে আপনারা সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলবো যে স্বস্তিক চিহ্ন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে স্বস্তিক চিহ্নের গুরুত্ব অপরিসীম। আমাদের গৃহের পজিটিভ এনার্জি প্রবেশ করে আমাদের প্রধান দরজা দিয়ে। তাই প্রত্যেক বাড়ির প্রধান দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এবং একই সাথে প্রধান দরজার সামনে অক্ষয় তৃতীয়ার দিন স্বস্তিক চিহ্ন অঙ্কন বা কোনো মেটেলের স্বস্তিক চিহ্ন এনে লাগিয়ে দেওয়া, এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র মত অনুসারে। আর এমনটা করলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হন। তাই বন্ধুরা, আপনার বাড়ির দরজা যদি দুপাল্লার হয় তাহলে অবশ্যই দুই দিকে দুটি স্বস্তিক চিহ্ন লাগান। যদি মেটালের কোনো স্বস্তিক চিহ্ন না আনতে পারে তাহলে লাল রং বা লাল আবির দিয়ে বা লাল সিঁদুর দিয়ে এবং তারই সাথে অল্প একটু ঘি মিশিয়ে একটি পেস্ট বানিয়ে আপনারা ওটিকে দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন। যেখানেই স্বস্তিক সেখানেই শান্তি ও স্বস্তি এবং সেখানেই সমৃদ্ধি। তাই এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই বাড়ির দরজায় স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। এরপর দ্বিতীয় যে বস্তুটির কথা বলবো তা হলো কচ্ছপ। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে কচ্ছপের গুরুত্ব অপরিসীম। আমি এখানে জ্যান্ত কচ্ছপের কথা বলছি না, আমি এখানে ক্রিস্টালের কচ্ছপের কথা আপনাদেরকে বলছি। বাস্তুশাস্ত্র অনুসারে কচ্ছপ গৃহে আনা অত্যন্তই শুভ। অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা মিটতে পারে। এই কচ্ছপ দোল পূর্ণিমার দিন গৃহে এনে সঠিক জায়গায় যদি স্থাপন করেন, ক্রিস্টাল এবং মেটালের কচ্ছপ অত্যন্তই শুভ। সনাতন ধর্ম অনুসারে কচ্ছপ অত্যন্তই শুভ।
এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে মনে করা হয়। ভগবান শ্রীহরির একটি বিশেষ রূপ হল এই কূর্ম অবতার বা কচ্ছপ অবতার। যে গৃহে পূজার স্থানে কচ্ছপ রাখা হয় সেই গৃহে মাতা লক্ষ্মীর অত্যন্তই শুভ আশীর্বাদ থাকে। তবে বন্ধুরা, এই কচ্ছপ কেনার আগে আপনারা ওই কচ্ছপের পিঠের ওপরে শ্রীযন্ত্র এবং কুবের যন্ত্র অবশ্যই যেন থাকে, এই বিষয়টি অতি অবশ্যই খেয়াল রাখবেন। এই কচ্ছপকে আপনি আপনার ঠাকুর ঘরে উত্তর দিকে স্থাপন করুন এবং ওই কচ্ছপের মুখ যেন উত্তর দিকে থাকে। এর ফলে আপনি সুনিশ্চিতভাবে দেখতে পাবেন আপনার সমস্ত রকমের আর্থিক সমস্যা দূর হতে থাকবে, আপনার আর্থিক উন্নতি হতে বাধ্য হবে। বন্ধুরা, এই কচ্ছপকে ঠাকুর ঘরে রাখার জন্য একটি প্লেট ব্যবহার করবেন এবং তাতে সামান্য একটু জল দেবেন এবং তার উপরে আপনি ওই কচ্ছপটিকে রাখবেন। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো জলের পাত্র। বাস্তুশাস্ত্রের উত্তর দিক হলো অর্থ, অর্থাৎ ধনের দিক। উত্তর দিক যতটা শুভ হবে আপনার অর্থনৈতিক ক্ষেত্র ততটাই শুভ হবে, এমনটাই বাস্তুশাস্ত্রে বলছে। এই বিশেষ দিক হলো কুবের এবং মাতা লক্ষ্মীর বিশেষ দিক এবং এই দিকে যদি আপনারা একটি মাটির পাত্রের মধ্যে আপনারা জল রাখতে পারেন, তাহলে বন্ধুরা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন মাটির পাত্র কিনে আনুন এবং ওই মাটির পাত্রটি আপনি যখন কিনে আপনি আপনার বাড়িতে প্রবেশ করবেন, তখন ওই মাটির পাত্রটির মধ্যে জল ভর্তি করে নিয়ে আসবেন এবং আপনারা ওই জল খাবারের জন্য ব্যবহার করতে পারেন। এর ফলে ধীরে ধীরে আপনাদের অর্থনৈতিক জনিত যত রকমের সমস্যা আছে সকল সমস্যা সুনিশ্চিতভাবে দূর হবে। তাই এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন মাটির কোনো পাত্র বা ঘোড়া অবশ্যই আপনারা বাড়িতে কিনে আনুন। এর সাথে আরও একটি বিষয় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, দেখবেন মাটির পাত্রের জল যেন কখনো খালি না হয়ে যায়। চতুর্থ আমি যে বস্তুটির কথা বলবো তা হলো লবণ। হ্যাঁ বন্ধুরা, আমি এই বিষয়ে অনেক ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি যে লবণের মধ্যে মাতা লক্ষ্মীর বসবাস করেন। আর আপনি যদি মা লক্ষ্মীর কৃপা পেতে চান তাহলে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই বাড়িতে কিনে আনুন কিছুটা পরিমাণ লবণ। এর ফলে আপনি সুনিশ্চিতভাবে আর্থিক উন্নতি করতে পারবেন। এছাড়াও সর্বশেষ যে জিনিসটি আনার কথা বলবো তা হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা সকলেই জানি যে ঝাড়ু বা ঝাঁটাকে আমরা মা লক্ষ্মীর স্বল্পা হিসাবে জানি। তাই মা লক্ষ্মীর অশেষ কৃপায় ধনবান হয়ে উঠতে এবং সুখ শান্তি ও আনন্দময় জীবন যাপন করতে, পরিবারে রোগ মুক্ত থাকতে অবশ্যই এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ঝাড়ু বা ঝাঁটা বাড়িতে কিনে আনুন। এর ফলে আপনার পরিবার যেমন রোগ মুক্ত থাকবে, ঠিক তেমনই আপনার আর্থিক উন্নতি হবে অবধারিত। বন্ধুরা, আমি আশা করব আপনারা বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। বন্ধুরা, আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে প্রত্যেকটা দিন প্রত্যেকটি দেব দেবীদের জন্য নির্ধারিত এবং একই সঙ্গে মনে করা হয় যে বুধবার হলো ভগবান গণেশজির বার। আর এমন একটি দিনে হিন্দু ধর্মে মনে করা হয় যে স্ত্রী তার সিঁদুরের শক্তিতে স্বামীকে যে কোনো বিপদ থেকে বাঁচাতে পারেন। প্রাচীন কাল থেকে হিন্দু মহিলারা তার স্মৃতিতে স্বামীর জন্য সিঁদুর পরেন। সিঁদুরকে মহিলাদের 16টি সিঙ্গারের মধ্যে একটি মানা হয়। বিবাহিত মহিলাদের এক প্রকার প্রতীক হিসাবেও দেখা হয় সিঁদুরকে। হিন্দু ধর্মে বলা হয় সিঁদুরের লাল রং স্বামীর দীর্ঘ জীবন ও মঙ্গল কামনা করে মহিলারা পরেন। লাল রং শক্তি এবং ভালোবাসাকে বহন করে বলে মনে করা হয়। কিন্তু শুধু ধর্ম নয়, সিঁদুর পরার কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। বৈজ্ঞানিকদের মতে সিঁদুর মাথা নার্ভের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহিলারা যেখানে সিঁদুর পরেন মাথার সেই জায়গায় থাকে কিছু গুরুত্বপূর্ণ নার্ভ, যেটির মেডিটেশনে সাহায্য করে। বিয়ের পর মহিলাদের জীবনে হঠাৎ করে নানা রকম চাপ আসে। সিঁদুরের মধ্যে থাকা পদার্থ মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই সিঁদুর মন ও শরীর উভয়ের পক্ষেই খুবই কার্যকরী। কিন্তু ধার্মিক অর্থে মনে করা হয় যে সিঁদুর শক্তির প্রতীক, লাল রং সৃষ্টির প্রতীক এবং মনে করা হয় সিঁদুরের মধ্যে মা লক্ষ্মীর বাস। তাই মা লক্ষ্মীকে মাথায় ধারণ করা হয় সিঁদুর হিসাবে, যাতে মা লক্ষ্মী পরিবারের ওপরে আশীর্বাদ দেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা অটুট থাকে এবং পরিবার থেকে দুঃখ দারিদ্রতা দূরে থাকে। আজকাল আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে অনেক মহিলারা হয়তো সিঁদুর পরেন না, কিন্তু বেশিরভাগ মহিলারাই সিঁদুর পরে থাকেন নিজেদের স্ব ইচ্ছায়। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলে দিই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সিঁদুরে কি মেশাবেন। বেশিরভাগ বাড়িতেই এই দিন মা লক্ষ্মীর পূজা হয়। এই তিথিটি কিন্তু অত্যন্ত পবিত্র একটি তিথি। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে আপনার ঘর দুয়ার খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। ঝাড়ু দিয়ে মোছা দিয়ে আপনি আপনার ঘর পরিষ্কার করে স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে চলে আসবেন এবং সেই দিন মা লক্ষ্মীকে নতুন একটি ওড়না অবশ্যই পরাবেন। এই দিন একটি মালা অবশ্যই নিবেদন করবেন। মা লক্ষ্মীকে যখন আপনারা সিঁদুর পরান, তখন সেই সিঁদুরটি নিয়ে নিজের শাখায়, নিজের নোয়ায় এবং নিজের স্মৃতিতে অবশ্যই দিয়ে দেবেন। মা লক্ষ্মীর সামনে প্রদীপ এবং ধূপকাঠি জ্বালাতে কিন্তু কখনোই ভুলবেন না। যেরকমটা আপনি পারবেন সেরকম সাধ্যমতো আপনি নৈবেদ্য সাজিয়ে দেবেন মায়ের কাছে। এবং বন্ধুরা, মা লক্ষ্মীর যে সিঁদুর আছে, অর্থাৎ ঠাকুর ঘরে মা লক্ষ্মীর যে গোলা সিঁদুর রয়েছে, যা দিয়ে আপনারা ঘট স্থাপন করেন, যেই সিঁদুর আপনারা মা লক্ষ্মীকে পরান, সেই সিঁদুরে নিয়ে নেবেন একটি 1 টাকার কয়েন, অর্থাৎ 16 আনার কয়েন আপনি নিয়ে নেবেন। সেই 16 আনার কয়েনটি খুব ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। গঙ্গা জল দিয়ে শুদ্ধ করার পর একটি পাত্রে 1 টাকার কয়েনটি রেখে মা লক্ষ্মীর সেই গোলা সিঁদুরের তিলক 1 টাকার কয়েনটিতে একটি লাগিয়ে দেবেন। তারপর সেই 1 টাকার কয়েনটিতে ধান, দূর্বা এবং একটি ফুল নিবেদন করে মা লক্ষ্মীর সামনে সেটিকে রেখে দেবেন। বন্ধুরা, তারপর আপনারা যেভাবে নিত্য পূজা আরাধনা করেন ঠিক সেভাবেই আপনারা পুজো অর্চনা করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে যে সকল দেব দেবতারা আছে সবাইকেই আপনারা পুজো অর্চনা করবেন। পুজো অর্চনা হয়ে যাওয়ার পর আপনি আপনার ঠাকুরঘর থেকে বেরিয়ে আসবেন। মা লক্ষ্মীর চরণের সামনে সেই 1 টাকার কয়েনটি রেখে দেবেন সারাদিন। এরপর বন্ধুরা, সন্ধ্যাবেলায় যখন আপনারা সন্ধ্যা দিতে যাবেন তখন মায়ের চরণের কাছ থেকে সেই 1 টাকার কয়েনটি আপনি নিয়ে নেবেন। তার ওপরে থাকা ধান, দূর্বা এবং ফুলগুলি সরিয়ে নেবেন। মা লক্ষ্মীর কাছে থাকা সেই যে 1 টাকার কয়েনটি, সেটিকে মা লক্ষ্মীর স্মৃতিতে ঠেকাবেন। তারপর নিজের মাথায় অর্থাৎ নিজের স্মৃতিতে ঠেকাবেন। তারপর আপনি যেখান থেকে সিঁদুর পরেন সেই সিঁদুরের জায়গাটিতে ওই 1 টাকার কয়েনটি রেখে দেবেন। অনেকেই বলেন এটি রূপোর কয়েন হলে সবথেকে বেশি ভালো হয়, কিন্তু আমি বলবো না যে রূপোর কয়েন রাখুন। আমি শুধু এটিই বলবো যে আপনি 1 টাকার কয়েন রাখুন। অনেক মতে রূপো এবং সিঁদুর একসাথে ভালো যায় না, তাই সেক্ষেত্রে আপনারা 1 টাকার কয়েন ব্যবহার করতে পারে, এতে কোনো অসুবিধা নেই বন্ধুরা। এবার বলে রাখি কিছু কিছু সতর্কতা যা সিঁদুর পরার সময় সমস্ত বাড়ির গিন্নিদের মেনে চলা উচিত। প্রথম যেটি হচ্ছে, আপনি শুদ্ধ হয়ে তারপর সিঁদুর কৌটে হাত দেবেন। বন্ধুরা, সিঁদুর আমরা পরি স্বামীর মঙ্গলের জন্য, সংসারের সার্বিক মঙ্গলের জন্য। তাই সিঁদুর রাখার জায়গাটি অত্যন্ত পবিত্র একটি জায়গা। তাই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরেই সিঁদুর পরবেন। ঘুম থেকে উঠে বা বাসি বস্ত্রে সিঁদুর পরবেন না, একদম ভেজা চুলে সিঁদুর পরবেন না, চুল খুলে সিঁদুর পরবেন না, চুলটাকে সামান্য বেঁধে নেবেন, তারপর সিঁদুর পরবেন।
চুল সামান্য শুকিয়ে তারপরেই সিঁদুর পরবেন। সিঁদুর কখনো ডান দিকে বা বাম দিকে পরবেন না, এটা পরা কিন্তু অত্যন্ত অশুভ। সিঁদুর সবসময় মাথার মাঝখান বরাবর সিথে কেটে তারপরই পড়ুন। সপ্তাহের মধ্যে যে কোনো একদিন, বিশেষ করে যদি সম্ভব হয় বৃহস্পতিবার দিন, আপনার নিজের স্বামীর হাত থেকে সিঁদুর অবশ্যই পরবেন। এতে স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক অটুট হয়, মজবুত হয়। বন্ধুরা, আজকের যে উপায়টি আমি বলে দিলাম, এই উপায়টি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার স্বামীর অর্থনৈতিক ভাগ্যে রাতারাতি উন্নতি আসতে বাধ্য হবে। আপনার স্বামী যদি কোনো কাজে বাধাপ্রাপ্ত হয়ে থাকে, অর্থাৎ চাকরিতে বা কোনো ব্যবসায় বাধা আসছে, অথবা এমন হচ্ছে ব্যবসা চলছে কিন্তু খুব একটা বেশি লাভ করতে পারছেন না, ওই বাধাগুলো কিন্তু কেটে যাবে, অর্থনৈতিক ভাগ্যের উন্নতি ঘটবে। আর বলে রাখি বন্ধুরা, সিঁদুর সবসময় আপনার স্বামীর রোজগারের পয়সায় কিনে তারপরই পরবেন। কোথা থেকে বা কারোর কাছ থেকে পাওয়া সিঁদুর কিন্তু আপনারা পরবেন না, এতে সংসারে কলহ অশান্তি বাড়ে। আপনি মন্দিরে সিঁদুর দান করতে পারেন, কিন্তু আপনাকে সিঁদুর কেউ যদি উপহার হিসাবে দেয় সেটিকে আপনি ব্যবহার করবেন না। এই জিনিসটি কিন্তু একদমই ব্যক্তিগত, তাই সর্বদাই নিজের স্বামীর রোজগারের পয়সায় কেনা সিঁদুর পরবেন। এতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অটুট হয়। বন্ধুরা, যদি আপনাদের মধ্যে দানপত্র কলহ বা ঝগড়াঝাটি ঝামেলা খুব বেড়ে থাকে, তাহলে আমি একটি সিঁদুরের টোটকা বলে দিচ্ছি, এটিও আপনারা করতে পারেন এবং এটি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন রাতে করতে পারেন। বন্ধুরা, আপনাদের দুজনের যে বিছানা, আপনাদের দুজনের যে বালিশ, তার ঠিক মাঝখানে তোষকের নিচে কাপড়ের পুটুলির মধ্য করে মা লক্ষ্মীর সিঁদুর আপনারা রাখতে পারেন। এতে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়। আর বলে রাখি বন্ধুরা, যে সিঁদুর কখনো অসহজ গায়ে পড়বেন না। অনেক সময় আমাদের বাড়িতে শুভ অসুজ হয় বা কালো অসুজ পড়ে, এই দুই রকম অসুজেই কিন্তু আপনি যে সিঁদুরের কৌটোয় মা লক্ষ্মীর আশীর্বাদের 1 টাকার কয়েন রেখেছেন, সেই সিঁদুরের কৌটোতে কিন্তু কখনোই হাত দেবেন না। আপনি সম্পূর্ণ অসুজ কাটিয়ে তারপর শুদ্ধ হয়ে গায়ে গঙ্গা জল ছিটিয়ে তারপরেই সেই সিঁদুরের কৌটো থেকে হাত দেবেন। বন্ধুরা, যতদিন সেই সিঁদুর কৌটোর মধ্যে ততদিন সেই সিঁদুরের কৌটোটিতে 1 টাকার কয়েন তো রাখবেনই। এরপর যখন আপনি নতুন সিঁদুরের কৌটো কিনবেন, সেই 1 টাকার কয়েনটি মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে তারপর আবার সিঁদুরের সাথে মেশাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।